কান্দাইও না ও বান্ডারি, বুকে নেওয়া মাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। চাই না আমি দনের বাহার ববের সর্দারি, ও মোর গাউসে ভান্ডারি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লার চান্দিনা গরু বাজারে। আজকে আপনাদেরকে এই বাজার থেকে বলদ গরুর দাম জানাবে এবং আপনাদের সকলের সুপরিচিত মুখ ইউসুফ ভাইয়ের মুখে থেকে গান শুনবো। এখানে অনেকেই বসে আছে গান শোনার অপেক্ষায় এবং গরুর দাম জানার অপেক্ষায়। ইউসুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো ভাই।
আমরা তো জানি আজকে আপনি গান গাইবেন, মনটাও খুব ভালো দেখা যাচ্ছে।
আরে না আছে মন মোটামুটি আছে। গরু তো মনে করেন শীতের মধ্যে গরু সব বইটা রয়েছে।
জি,
ওই সান একশো সত্তরের গরু দেওয়া যায় কিরকম দেখছেন নি? একশো পঞ্চাশের গরুর মতন লাগে না ভাই।
দাম দর পাইছেন?
আজ বাজারে কাস্টমার নাই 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 নাই।
কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা, এগুলার দাম দর কেমন চাইবেন ভাই?
এটা যদি কেউ দয়া করে নেয় এভারেজ, দয়া করে কেউ যদি নেয় এভারেজ পাঁচ পঞ্চাশ করে লেবে চালাম।
দয়া করে দয়া করে পাঁচ পঞ্চাশ করে হবে?
সকালবেলা দাও হইব দা পাঁচ পঞ্চাশ করে লস হলে সালাম মামু রইব, আমার হইতো না।
পাঁচ পঞ্চাশ করে হয়ে যাবে? হইতো না,
আর লস হলে জয়েন্ট রইব।
লোকে হালকা পাতলা আছি, হালকা পাতলা ঝাপসা।
আমার কাম হয়েছে খালি বেতন, আমার কাম হয়েছে খালি বেতন।
বেচা বিক্রি লস হলে মামুর হইব।
লস হলে মামুর মাহাজন শক্ত,
আচ্ছা আচ্ছা,
গানটা কও
হেনর মাহাজনও শক্ত, হেনর মাহাজনও শক্ত,
শক্ত।
কও কও কও।
আমার কোনো চিন্তাই নাই।
ও
আমি খালি খাই দাই ফুর্তি করি।
ইউসুফ ভাই
গানটা কোনটা?
গান আজকে কোনটা গাইবেন? কয়টা
এটা তো আই আর বান্ডারি, এটা তো গান ঠিক দেয়া দেবো না,
ও নজরুল ভান্ডারিটা।
গান ভাই? সমস্যা নাই।
এটা তো গজল, গজলের মতন, আবার
হ্যাঁ, গজলটা কও
জি জি হ্যাঁ, জি জি শুরু
বান্ডারি গানও।
কও, আল্লাহ বলছে কও।
করেন ভাই।
কান্দাইও না ও বান্ডারি, বুকে নেওয়া মাই, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। চাই না আমি দনের বাহার ববের সর্দারি, ও মোর গাউসে ভান্ডারি। তুমি বললে দিয়ে দিব জীবনটা মারি, কিছু চাই না শুধু মাত্র তোমায় আমি চাই। ঠিক আছে নি ভাই? নাকটা গাইতাম।
হ্যাঁ ভাই, আরেকটা গাই দেবো।
কান্দি কান্দি কইম সাজি বাবার দুয়ারত, কি আছে চাইও মার ভাঙা গোয়াল। আল্লাহ নবীর এই ক্ষমতা, বোবা মানুষ কয় কথা, কত আন্দা বোবা বালাই হইল সাজি বাবার রহমত। কি আছে চাইও আর ভাঙা গোয়াল, কি আছে চাইও আমাদের ভাঙা গোয়াল। পৌষ মাসে শীতর দিনত যার গই মানুষ সুর আনারুল্লাহ সাজি বাবার গৈত্য জিয়ারত। জান ভাই আর কইতাম। আমদ ভাই অনেক গানটা কইতাম।
তালি হবে, তালি হবে।
আমদ ভাই অনেক আর ভাই আর ভাই মন
আমদ মানে বাজার কাস্টমার নাই, কিন্তু এখন আপনার গান শুনতে দেখেন কত উৎসব জনতা সবাই।
ভাই আনন্দ মন কিন্তু ভালো না, তাও গান গাইছি।
মন ভালো না কেন ভাই?
সকালে একটা জমা করে দিছি।
বাজারে কি সমস্যা হয়েছে?
আর ওই একটা হ্যাঁ একটা অসুস্থ, তারপর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রাখে আলহামদুলিল্লাহ। বুঝেন নাই, গরু সকালে একটা জমা করে দিচ্ছি, রাতে তিনটার আগে, রাতে তিনটা একটা জমা করে দিবো, আর একটা অসুস্থ।
আলহামদুলিল্লাহ। জি জি
দোয়া করেন, আল্লাহ ভরসা, কিচ্ছু না।
অবশ্যই ভাই। আচ্ছা, গান তো শুনেছেন, কয়েকটা গরু দেখাই এবার। তাহলে যারা যারা গরু পাগল আছে ভাই, যারা গরু পাগল আছে তারা গরুও দেখবে, গানও শুনবে।
দেখেন দেখেন দেখেন, এই সব লাল গরু ভাই, সব বিয়ার, সব বিয়ার থাক। হ্যাঁ থাক।
মাশাআল্লাহ। এগুলো কত করে চাইছেন ভাই এই লালগুলা?
এইটি এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা গরু যদি নেয় তাহলে বড় পাঁচপান্ন করে।
জি পঞ্চান্ন করে, পঞ্চান্ন করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ভাই দাঁত বয়স কেমন এগুলার?
একটা করে একটু সমস্যা আছে, এটা তো নিতে হবে, নাহলে কম হইতো না আবার।
কোনটা এটা সমস্যা?
ওই এটা একটু হাড়টা ফুলা, এটা দেখে কিছু কম, বোঝেন না?
মানে অ্যাভারেজ, অ্যাভারেজে কম, অ্যাভারেজ নিলে
এভারেজ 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 নিলে, বাইঙ্গা নিলে আবার একটু বেশি পারবো, কিছু কমও পারবো।
কমও পড়বো।
হ্যাঁ ভাই,
ভাই এখানে একটা গরু আছে অনেক লম্বা দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
এই যে এটা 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 তো দিয়ে দিলাম এটার লগে।
জি জি এটার লাগে কত কত রাখবেন একদম বলেন?
হ্যাঁ, আর এমনি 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 বাইঙ্গা যদি না তাহলে ষাট, ষাট বাইঙ্গা নিলে ষাট, একদম ষাট, একদম ষাট, আর কম নাই, একদম ষাট ভাই।
ষাট। একদম বলেন, একদম একদম ষাট করে। আচ্ছা ষাট।
হ্যাঁ, আরে নাম্বার মামুটা নাম্বারটাই কইতাম zero one eight five six five double two three eight two.
ইউসুফ ভাইয়ের নাম্বারটা বলেন তো, মামুরটা বলে দেন। আচ্ছা বলেন।
আমার আমার ফোন দেওয়া পায় না ভাই,
যারা ফোন দিবে তাদের বলবেন হাটে আসতে, ঠিক আছে?
আমার ফোন দেওয়া পায় না গেলে আমার একবার একদিন ফোন দিয়েছিল, বহুত জন ফোন দেয়, ফোন দিলে আমি কই ভাই আমি তো যাইতারি না কোনো জায়গায়, বোঝা না কারণ আমি আমি আপনার কই, আমি তো মনে করেন বেশিরভাগ চালানো তেমন লাগে।
না যাইবেন কেন? না আপনি বলবেন হাটে আসতে, হাটে আসতে দাম দর করবেন আর কি, কারণ মোবাইলে তো আর বেচা বিক্রি হয় না।
হ্যাঁ ওইটাই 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 ভাই, ওইটাই। আর ইন্ডিয়া আছে এটি।
জি এগুলা দেখা একটু আমরা আজকের এই
হ্যাঁ ভাই, আরে ভাই কি অবস্থা, ভালো আছেন নি? নমস্কার মেম্বার সাহেব ভাই এলেছে, ওই মেম্বার সাহেব ভাই জাঙ্গো, এই মেম্বার সাহেব বহুত করুন যে মেম্বার আচ্ছা মেম্বার আইছে
এগুলা প্রাইস আছে ভাই। জি জি ভালো আছেন? আহ ভাই এই সাদাটা কত চাইছিলেন? সাদাটা?
ভাই। এটা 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 এটার দাম সব ভাই পঁচাত্তর।
জি জি পঁচাত্তর।
হ্যাঁ
কত বলছে বাজারে?
এই পঁয়ষট্টি কয়, পঁয়ষট্টি পঁয়ষট্টি
পঁয়ষট্টি বলে। আচ্ছা এগুলো তাহলে আপনার লটের সেরা গরুগুলো নাকি?
এটা নিবেন দিবেন
মোটামুটি কাস্টমার ভিড় হয়ে গেল। ইউসুফ ভাইয়ের গান শুনে মানুষ সব চলে আসছে ঘরের ভিতরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। রেটও কম, রেটও কম, বাজার থেকে রেট কম, বাজার থেকে পাঁচ হাজার করে পার পিস,
রেটও কম। জি জি ভাই গানটা কেমন হয়েছে?
সেই
সে হয়েছে, ভালো লাগছে।
বাজার থেকে পাঁচ হাজার করে পার পিস কম।
একের
মানে গরু বাজারে যদি মাঝে মধ্যে গান হয় বিষয়টা অন্যরকম লাগে না?
একবার একের হইছে গানটা।
একে রয়েছে আশা করি।
মাথা হ্যান্ড করে দেবো, আল্লাহ জানে ভাই, আল্লাহ জানে ভাই, কালকে গুটি যাইলে মাঝে পাগল করে লেবো।
জি ভাই আল্লাহ জানে কেন ভাই,
তো আপনারা তো কেন এই করতো।
মানে ভাই আপনি এত গান আশা করতে থেকে আবেগ বেশি ইউসুফ ভাইয়ের, ইউসুফ ভাইয়ের আবেগটা বেশি।
হ্যাঁ
ইউসুফ ভাই এদিকে আসেন, আপনার এদিকে দু তিনটা করে দেখাই আসেন।
ও ভাই কোনটা কোনটা ভাই?
এই সাদা গরুটা কত চাইছিলেন?
সাদাটা, সাদাটা
জি জি
দাম চাইতাম না, কই দাম ভাই?
একদম বলেন।
এই পঁচাত্তর ভাই। হ্যাঁ ভাই
পঁচাত্তর লাগবে। বাজার কেমন মনে হচ্ছিল?
আছে মোটামুটি।
মোটামুটি চলছিল
হ্যাঁ একটু শীত তো, মানুষ আইতে না বেশি একটা।
ঠান্ডা দিয়ে।
হ্যাঁ
তারপর তো ভাই আমি দেখেন এতক্ষণ ঘর খালি ছিল, এখন দেখেন মানুষ ভরপুর হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ মানুষ মোটামুটি থাকে ভাই, বেচা কিনা চলে তো, বাজারের থেকে পাঁচ হাজার করে কম, এই যে সময় এরকম কিনা থাকে এরকম।
থাকে। জি সবকিছু সবকিছু মিললে।
আইয়ে ওই দেখছেন কাস্টমার আইতো আল্লাহ দিলে।
জি জি, আসতেছে। গরু নেবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ নিচে না এদিন কয়টা নিয়েছিল?
ছটা নিছিলাম,
এদিন ছয়টা নিয়েছিল।
ছয়টা।
ছটা নয়টা দশটা নিছি না, বাতান জেনে আরো আসছে না লগে পারি।
আমরা তো বাতা গান দিতে পারি না,
আসবেন না।
আসবেন না। জি জি, ওইগুলো
এদিন এদিন দিয়ে দিয়েছিল সাত সাড়ে সাত লাখ বাকি, আবার সোমবার দিয়ে দিয়েছে।
সাড়ে সাত লাখ বাই নিছি।
মানুষ ঠিক আছে, একের মানুষ ওগুলো দিই, সবারই কি আর দিমু?
বাকি তো গরু দেন না, না যারা, আচ্ছা আমার দিবেন, মানে যারা বিশ্বস্ত পরিচিত হয়।
আপনি চাইলে আপনারা দেন, হ্যাঁ আপনারা দেন। হ্যাঁ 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 সবারই দিই না, সবারই দিলে সমস্যা।
জি জি, এই আর কি।
কিছু মানুষ আছে নিলে দিয়া দেয়,
সকল তেরে ভাই দিত না, সাড়ে সাত লাখ,
এই তো আরে ব্যবসার একটা খাতির হয়ে গেছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ ওরা সমস্যা নেই। এই আর কি ভাই, আল্লাহ দোয়া টোয়া করেন, আল্লাহ রহমত করে।
জি জি, ঠিক আছে, অবশ্যই ভাই।
এই সপ্তাহ গরু বেশি ক্ষতি হয়েছে।
সাড়ে সাত লাখ না, সাড়ে সাত কোটি টাকা লই আমরা সেই দিলাম।
বেশি ক্ষতি হয়েছে কি ঠান্ডার জন্যই মনে হয় নাকি?
হ্যাঁ একটু ঠান্ডার জন্য ভাই।
ঠান্ডার জন্য। আগামীকালকে থাকবেন কোটি চৌমুহনী।
হ্যাঁ আল্লাহ যদি রাখে আলহামদুলিল্লাহ, শরীর যদি ভালো রাখে ভাই।
জি জি, গরু কেমন থাকবে আগামীকালকে?
এরপর গরু আমাকে বেশি থাকতো না, যদি কিনতে হয় তাহলে আরেক গাড়ি, আর ইন্ডিয়া এক গাড়ি, দুই গাড়ি, মামার আছে দুই গাড়ি, চার গাড়ি, মামার দুই গাড়ি, আমাকে দুই গাড়ি, আশিটা।
তাও ষাট সত্তরটার মতো হয়ে যাবে।
যদি আরেক গাড়ি কিনে আর কি, নাহলে তিন গাড়ি আছে এখন।
আশিটা। জি, তারপরে বলেন বেশি না, আশিটা গরু।
না না মানুষ না বেশি ভাই।
আচ্ছা, আপনারা সবাই মিলে হাঁটা যান, এই জন্য বেশি হয়ে যায় মানুষ।
হ্যাঁ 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 বেশি বেশি বেশি।
জি জি, ঠিক আছে ইউসুফ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, দোয়া করেন।
অবশ্যই আমরা দেখবো কুমিল্লা চান্দিনা হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে কয়টা গরু দেখায়। যেহেতু গানে গানে আপনারা ভিডিওটা শুরু করছিলাম, এদিকে বড় গরুগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম।
একটু সোনাটা খেয়াল করে দিতে আর দেরি করতাম না।
ভাই দাম হয় না এটার?
ওইটা আছে, ওইটা আছে।
ওই যে ওই ফাটিয়ে
ওই পার্টি আরো আছে একজন,
না, আরো বাটি আছে, আরো বাটি আছে।
বাইরে থেকে আসছে, কত পর্যন্ত উঠছে?
আশি পঁচাশি পর্যন্ত হচ্ছে।
আশি পঁচাশি পর্যন্ত উঠছে।
দুই লাখ পাঁচাশি কয়।
কি তিনশো বারো হলে মোটা টার্গেট আছে নাকি?
না।
ওপরে তো টার্গেট, ওর নিচে আলাদা ভাগ্য যেটা রাখে।
ভাগ্য জি, সব গরু তো আর লাভ হয় না।
হয় না, হয়
জি জি, মাশাল্লাহ, গরুটা সবার পছন্দ হয়েছে। ভিডিওতে দিছি দিন মিশানিতে সবাই বলছে ভাই গরুর দাম যেমন হোক গরুটা পছন্দের গরু। আর আপনার ওজন নিয়ে মানুষ ভালো মন্তব্য করছিল।
দশ আছে।
জি জি, অনেক সুন্দর একটা গরু আজকের এই কুমিল্লা চান্দিনা গরু বাজারে। আমরা দেখি এদিক থেকে কিছু সাইওয়াল গরু দেখা আপনাদেরকে, মাশাল্লাহ। এদিকে পালন উপযোগী কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি।
আগে পঞ্চাশ বাদ দে বেটা।